আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কয় না কেন বউ।
আর জানা আছে?
আর একটা কও।
ইংলিশ পারবি? ইংলিশ আকারটা বলো।
আম পাতা।
টুইঙ্কেল টুইঙ্কেল কও।
ইংলিশ কবিতা
আন্না জনে জনে।
Twinkle twinkle little star, how I wonder what you are.
জোরে বলা লাগে। আচ্ছা
নেমন্তন্ন অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা চাংড়ি পোতা, কিসের জন্য নেমন্তন্ন, কিসের তবে ভোজন হবে শুধুই ভোজন প্রসাদ ভোজন, কি কি খেতে চায় ছানার পোলাও, মন আসতেছে না অন্য ভাষা সুকুমার রায়।
এখানে
মোদের দেশের সরল মানুষ কামার কুমার জেলে চাষার তরে তরে সহজ হবে মোদের বাংলা ভাষা, দেশ হতে দেশান্তরে নানা কথার ছড়াছড়ি, আর কতকাল থাকবে বলো দেশের মানুষ সহ্য করি। তারপরে এইটুকুনি আর
হ্যাঁ, শুরু করো।
ও
হুম,
থাকবো না তো বদ্ধ ঘরে, দেখবো আবার জগৎটাকে কেমন করে ঘুরছে যুগান্তরে ঘূর্ণিপাকে দেশ হতে দেশ দেশান্তরে।
আবার কও,
সংকল্প। থাকবো না তো বদ্ধ ঘরে, থাকবো না তো বদ্ধ ঘরে, দেখবো আবার জগৎটাকে কেমন করে ঘুরছে যুগান্তরে ঘূর্ণিপাকে দেশ হতে দেশান্তরে।
জোরে বলো।
ছুটছে তারা কেমন করে, কিসের আশা করছে তারা, বরণ মরণ যন্ত্রণা।
তালি দাও, তালি দাও, ক্লাপ দাও।
হাট্টিমা টিম টিম মাঠে পাড়ে ডিম, তারে খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
আর কিছু পারো না? সত্যিই পারো না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবু, আম পাতা।
আম পাতা জোড়া জোড়া, আমার বাচ্চা বুক চড়ব ভরা।
হ্যাঁ গেল,
I said I মেয়েরা ফুল তুলতে যাই, ফুলে মালা গলায় দিয়ে মামার বাড়িতে, মামার বাড়ি মামার বাড়ি জসিমউদ্দিন। I said I মেয়েরা ফুল তুলতে যাই, কি ফুলের মালা গলায় দিয়ে কি কি
জোরে বলতে হবে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জানের বাচ্চা নবী কান্দিবেলা রে, এটুকুই পারি।
আর একটু পারবে না? আর দেখ কি পারো দেখো, কবিতা পারো না? তা কি কবিতা? আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, তা
ঢাক ঢোল বাজতে বাজতে চললো ঘুম।
তারপরে
অত কইনি স্যার।
আম পাতা জোড়া জোড়া, এটা তো সবাই বলছে। আরো কবিতা আছে, আয় ছেলেরা আয় আয় টিয়া,
নাচান নাচান তালা বলি।
সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা নো প্রবলেম, গো
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো বলো, যা পারো। গজল পাইলে গজল, সূরা ফাতিহা পাইলে পারো, যা ইচ্ছা তাই বলো।
আর এখন বে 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 লাগছে পারি।
আচ্ছা ওটাই বলো।
বে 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 লাগছে ভ্যাপি বেরু
S R S R T back ফুল।
বাহ, আচ্ছা, গজল পারো না? হ্যাঁ, কবিতা আর বাংলা কবিতা পারো না?
বাংলা কবিতা পারি।
পারো তো, কত বলো। হ্যাঁ বলো।
Ba ba back sheet hyper wool S R S R T back full. One for my master and one for the dad.
আর কিছু? সূরা ফাতিহা পারো না? সত্যি পারো না?
সূরা ফাতিহা মাসনুন পারে।
আচ্ছা, মাসনুন পারে, তোমার পারা লাগবিলে। আচ্ছা, আর বাংলা কবিতা বলো।
মামার বাড়ি জসিমউদ্দিন, আইসেরা আই মেয়েরা ফুল ফুটিতে যাই, ফুলের মালা গলে দিয়ে মামার বাড়ি যায়। মামার দেশে ঝড়ের দিন, আম কুড়াতে সুখ, পাক্কা জামের মধুর রসে রঙ করে।
গুড। তুমি যা পারো তাই কও। এ বিসি বাই লেবিসি।
আম পাতা জোড়া জোড়া মাঠে যাবো চলবো ঘোড়া বাবু শুনে হাঁটছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া ছুটেছে
চাবুক ছোড়া মেরেছে। এই কম কম আয় এখানে আসো, আমি দাঁড়াতে বলছি। করো তুমি বলো। পেলে। তোমার নাম কি? হ্যাঁ,
জোরে বলো।
মির্জা মেহেদি না? আচ্ছা ঠিক আছে।
গজল গান।
গজল, ও গজল গান দুটাই। Thank you. তালি দাও, তালি দাও একটা জোরে তালি। ওকে, হ্যাঁ, তাহলে প্রথম কি গজল না গান বলো? বলো
আলিগান বাবা আলিগান বা দাউনটা জীবন হাউন দাউনটা দালুন্ডা যাউন সিন সিন যাউন দাদুন্ডা যাউন আইন গাইনান ফা অফুন গাফুল্লামুন নুনুনা মনুনিয়া হাসি উঠে ফুলিজা কোরআনকে জানতে হাদিসে জানতে ওরা হচ্ছে কি আরবি ভাষা।
বলো। কে শিখাইছে বাবা তোমাকে এটা?
ফোনে ফোনে দেখছি,
ফোনে দেখে দেখে শিখছাও? হাত ওরম করতে হয় না? বাহ, তুমি তো খুব সুন্দর পারো। বাহ বাহ বাহ।
স্যার ওটা কি কইলো?
হ্যাঁ, বুঝবো না। জোরে তালি, জোরে তালি দাও, তালি তালি দাও। গুড।
পারো
এবার তুমি কি বলছো আবার? গানটা, গান বলো তো। এই স্টপ। হুম,
লাগে রাধুরা
তুমি কোন শহরে?
হ্যাঁ, তুমি কোন
তুমি কোন চালের মাইয়া গো লাগে রাধুরা সজন বিশ্ব তুমি তোমার দিয়ানা সবুজ তোমার পরাণ ভরিয়া আগুন কেউ লাগাইয়া মনে হ্যাঁ রইলে তোমার কাছে মন লাগে। দেখো তোমার সামনে পাগল জোয়ান থেকে বুড়া গো প্রেমে মন দিও না ধরা দিলে তোমার মন ভেঙ্গা হবে গুড়া গুড়া।
থেকে বোরা হবে কোরা গোরা, শহরের মাইয়া গো লাগে ওরা ধরা।
তুমি কোন চালের মাইয়া গো, কোন চালের মাইয়া গো লাগে আমার সাথে দেখছি
অসাম অসাম, তাহলে দাও, তাহলে দাও। আমি ভাবতে পারিনি তুমি এত বড় গান পড়তে পারো। আচ্ছা ঠিক আছে, কবিতা বলে দাও একটা, কবিতা বলে দাও এখন একটা। আজকে ফার্স্ট রিহান এখন পর্যন্ত আছে। আচ্ছা রিহান বলো,
ভালো গান করছে।
বলো কবিতা বলো একটা তাহলে বাবা।
যাই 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 মামা ভাই যাই মামা দিল টুটবাট গলে বসে গাই মামি লোলা দিলে পালাই পালাই।
Wow, clap clap, Rihan first আজকে, গুড, খুব সুন্দর, thank you, গো। হ্যাঁ বলো,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ বলো, গজল কও।
কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, বনে সানাই বাজে রে কুকু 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 কুকু।
এরকম করে না, এরকম করে না।
হ্যাঁ স্টপ। হ্যাঁ কুকু কুকু
দুষ্ট কোকিল।
জামদানিতে ভ্রমর আসে প্রেমের লাগে মনটা করে আউ দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, ওরে বাজে বাজে রে কুকু কুকু কুকু।
বনে সানাই বাজে, মনে সানাই বাজে।
মাটিম টিম তারা মাঠে পড়ে ডিম, তারা খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
বলো।
প্রভাতী কাজে নজরুল ইসলাম। বড় হলো দরগুলো খোকমনি ওঠরে, ওইটাকে জুসাকে কুকুর ছোটরে তুলি হাল তুলি পাল ওই তোরে চললো এবার এবার টুকু চোখ খুললো আলসের নয় সে উঠুরে চোকালে রোজ তাতে টিপ দেয় কপালে।
ফ্যান্টাস্টিক, ক্লাপ ক্লাপ ক্লাপ। আর কি? আচ্ছা খুব সুন্দর হয়েছে। এখন গান, একটা গান টান বা গজল যদি পারো একটু তাহলে।
তুমি না একটা গান করো, কি গান করো তো শোনা যায়? গান বলো একটা।
লা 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 লা।
খুব কি গান? হ্যাঁ হ্যাঁ,
যদি বারে বারে একটি সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমই বা কোথায়, আর প্রেমই বা কোথায়, তবে মিথ্যা মনে হয় চির চির না গোথা। প্রেম চায়ের কাপে দিল বড় তোতা, বুঝে নিও চাঁদের আলো কত
গুড গুড গুড, জোরে তালে জোরে তালে জোরে তালে।
লা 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 লা।
না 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 না, আচ্ছা খুব সুন্দর করছে না? আচ্ছা আর কি কবে একটা ইয়ে কবিতা হলো, একটা গান হলো, আর কি করবে এটা বলো?
পারি না।
গজল টজল পারো না? সত্যি পারো না? ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আবার তাহলে দেওয়ার জন্য একটা good. Stop.
এই তোমার ইয়ে তো হ্যাঁ।
Hi, how are you? I am also fine.
সুরা হও, সুরা হও, মাসে সুরা হও।
What straight straight. What is your name?
এত হ্যাঁ কথা কম কও।
My name Muhammad
হ্যাঁ হেলেন দিও না, সামনে আসো, সামনে আর সামনে আসো, আর সামনে আসো, মাজনুন সামনে আসো। গুড। আচ্ছা, where are you from?
I from Kasimuddin.
I am from. Good, very good. আচ্ছা তাহলে কি প্রথম কি শুরু করবে? কোরআন শরীফ সূরা ফাতিহা বা কোনো একটা সূরা বলবা না গজল বলবা, কোনটা আগে বলবা বলো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।
ওয়াও, ফ্যান্টাস্টিক। সূরা ফাতিহা বলো তো। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল
তারপরে হ্যাঁ বলো। হ্যাঁ তুমি তুমি বলো আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
মেলাক্ষণ ধরে মানা করছি, মেলাক্ষণ। আরে দেখ, আর একবার শোনা শোনা, আর একবার যদি বাঁকা হওয়া দেখছি পাশার উপরে চলে যাবে। আর আর একবার বাঁকা হওয়া।
Thank you. আচ্ছা এখন গজল, গজল কবে? তুমি সুন্দর সুন্দর গজল জানো, আমরা জানি। সো প্লিজ পারবে একটা, একটু হলো একটু হলো।
পারি না।
দেখো রেহান কত সুন্দর করে করলো। তুমি একটা গজল বলো।
না।
কোনো গজলই পারো না? তোমার আব্বুর কাছে শেখো না কোনো গজল?
না।
আচ্ছা একটা কবিতা বলো তাহলে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা।
ওইখানেতে কানা বগি ছা।
ওই বগিটি খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে গাপ।
Wow, fantastic, clap clap clap, fantastic.
এটা কি ফোন খারাপ করে রেখে নিয়ে করা যায় না?
হ্যাঁ সব হয়।
আচ্ছা, এটা করার সময় কি একজন টিপ দেওয়া লাগে ক্যামেরা?
হ্যাঁ তাহলে ভালো হয়। খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। Thank you, thank you, thank you, thank you. তোমরাই বলো তো, আজ ভোট দাও। ফার্স্ট হয়েছে কি আজকে রিয়াদ? কও।
রেহান।
হ্যাঁ বলো। রেহান, রেহান, রেহান।
রেহান। রেহান। রেহান।
তাহলে আজকে ফার্স্ট হয়েছে কে?
রেহান।
রেহান ফার্স্ট হয়েছে না?
Yes.
আচ্ছা তাহলে তো রেহানকে পুরস্কার দেওয়া উচিত না?
Yes.
আচ্ছা সামনে বৃহস্পতিবারে আমাকে একটু মনে করবা, রেহানকে পুরস্কার দেবো। ও আর একজন আর গান বাজে আছে, শ্রেয়ান বলে একটা গান বলবে সুন্দর। সো কাম।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
আচ্ছা তালি দাও সবাই।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি মনটা করে আহা হো। দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, মনে বাঁশি বাজে রে কু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, মনে বাঁশি বাজে রে কু কু এইটুকুনি পারি।
রে জোরে একটু জোরে বলো। হ্যাঁ, let's go.
Sajani Sajani তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনী ঘুমুর পায়ে দিয়া নাচই ও সখী তোমার দেখি পরানো ভরিয়া, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পারে দেখানি মুঠা নাই, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ার থেকে বুড়া, শাখা গো প্রেমে মরলিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
হ্যাঁ,
এইটুকুনি পারি।
আচ্ছা আচ্ছা।